এই ফোলাটা কবে থেকে হয়েছে?
ফোলাটা দুদিন।
তিন দিন বলো।
তিন দিন, শুক্র শনি রবি তিন দিন।
হুম।
শুক্রবারে সকালে ঘুম থেকে উঠে দেখা যাচ্ছে,
না, শুক্রবার নয়, বৃহস্পতিবার থেকেই তো বলছি।
ঠিক আছে। কখন থেকে দেখা গেল এটা? সকালে ঘুম থেকে উঠে, জোরে বলবে, ঠিক আছে।
সকালে ঘুম থেকে।
সকালে ঘুম থেকে উঠে দেখছো ফোলা, আর তার সাথে ব্যথা।
হুম। হ্যাঁ।
ব্যথাটা কেমন ছিল সেদিন?
হাতটা উঠানো যাচ্ছিল না।
আর ফোলাটা খুব বেশি ছিল।
ফোলাটা বেশি ছিল।
Sudden onset of inflammation with intense pain over the right hand, right uh, carpal and metacarpal joint. এর পিছনে হিস্ট্রি জানতে গিয়ে সেরকম কিছু পাওয়া যাচ্ছে না। পেশেন্ট বলছে কোনো ইঞ্জুরির হিস্ট্রি নেই, চোট আঘাত লেগেছিল দু চার দিন আগে খেলতে গিয়ে, পাঁচ দিন আগে, এরকম কিছু ব্যাপার নেই।
না, লাগেনি।
তো এরকম কিছু ব্যাপার নেই। তো এই ক্ষেত্রে তো মেডিসিন সিলেকশন করতে হবে অবশ্যই। At first after watching this inflammation I thought I prescribe belladonna, কারণ ফোলা রয়েছে, টেন্ডারনেস is there also, ছোঁয়া যাচ্ছে না জায়গাটা, এত ব্যথা। প্রথমে ভেবেছিলাম বেলেডোনা সিলেকশন করবো, বাট তারপর পেশেন্ট বলছে হয়তো ঘুমোতে গিয়ে চোট লেগেছে, এরকম কিছু মনে হচ্ছে।
হুম।
কি মনে হচ্ছে?
ঘুমাতে গিয়ে মানে চোটটা লেগেছে, নাহলে খেলতে গিয়ে কিছু লাগেনি এমনি।
ঘুমোতে গিয়ে এমন অঘরে ঘুমানো হয় যে হাত এদিকে পা এদিকে থাকে, এরকম হয় কি এমনি জেনারেলি এরকম করে?
করে।
মানে একটা পজিশনে ঘুম, যে ঘুমাবো একটা পজিশনে, সকালে উঠে ওই পজিশনে থাকবো, এরকম কিছু ব্যাপার নেই, মানে কোন দিকে থাকবো কোনো ঠিক ঠিকানা নেই।
না। না না। না।
তো এই ক্ষেত্রে যেহেতু রেস্টলেস স্লিপ আছে, ঘুমের পজিশন, স্লিপিং পজিশন কোনো ঠিক ঠিকানা থাকে না, ওই জন্য এখানে ইঞ্জুরির একটা হিস্ট্রি থাকতে পারে, যেহেতু সকাল থেকে ঘুম থেকে ওঠার পর দেখা যাচ্ছে এটা।
হুম।
তো এই এই ইন্টারপ্রিটেশন করে আমি লিওপার্ডস পেনের কথা চিন্তা করলাম, এবং লিওপার্ডস পেনে আমরা দেখেছি চোট আঘাতের পর ব্যথা, ফোলা এগুলো সবই দেখা যায়, এবং টেন্ডারনেস, এই যে লক্ষণটা টেন্ডার টু টাচ, এই সিমটমটাও লিওপার্ডস পেনের মধ্যে আমরা খুব ভালোভাবে লক্ষ্য করি। আমরা যারা লিওপার্ডস পেন রেগুলার ইউজ করি, ক্লিনিক ক্লিনিকে রেগুলার প্র্যাকটিস করি, তারা জানি লিওপার্ডস পেনের মধ্যে টেন্ডারনেস প্রচুর পরিমাণে আছে, ছোঁয়া যায় না জায়গাটা, এবং প্রচুর ব্যথা হয়। আমি এই ক্ষেত্রে মডালিটিস জানতে গিয়ে টেন্ডার টেন্ডারনেস বা টেন্ডার টু টাচ তো আছে, তার সাথে মডালিটিস জানতে গিয়ে কোল্ড এবং হট দুটোর মধ্যে কোনটাতে আরাম হচ্ছে জানতে গিয়ে জানতে পারলাম গরমে রিলিফ হচ্ছে। গরম ঠান্ডা সেক করা হয়েছে,
গরম গরম ঠান্ডা দুটাই করা হয়েছে, বাট ঠান্ডাতে বেশি ব্যথাটা হচ্ছে, কিন্তু গরমে রিলিফ দিচ্ছে।
হচ্ছে গরমে রিলিফ হচ্ছে। তো এই সিমটমের উপর আমি এই পেশেন্টকে লিওপার্ডস ভেন প্রেসক্রিপশন করতে চাই। আরেকটা পাস হিস্ট্রি জানতে পারলাম আমি যে পেশেন্টের এই কোন আঙুলটাতে আংটি পরা হয়েছিল প্রথমে, এই আঙুলটাতে আংটি পরা হয়েছিল, তারপর কি হয়েছিল আংটি পরার পর?
এই আঙুলটা আংটি পরার পর নার্ভ যেমন ইয়ে হয়ে যায়, এই জায়গাটা ফুলে গেছিলো, ব্যথা হয়েছিল আর এই গিঁটটা ফুলে গেছিলো।
আর ব্যথা ছিল প্রচুর। প্রায় কতদিন আগে সেটা?
Six months.
Six months before, six months ago a history of injury over the right index finger. তারপর ওইটা খোলা হয়ে গেল আংটিটা, তারপর থেকে মাঝে মধ্যে আঙুলটা ফুলে যায়,
মাঝের মধ্যে ফুলে যায়।
এখনও ফোলা আছে আঙুলটা, রাইট ইন্ডেক্স ফিঙ্গার জয়েন্ট এখনও inflammation আছে দেখা যাচ্ছে, ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, হ্যাঁ মোটামুটি বোঝা যাচ্ছে, কিন্তু ফোলাটা ভালোই আছে। তো এই ইনজুরির হিস্ট্রিটা রয়েছে এখানে, এগুলোর উপর ডিপেন্ড করে আমি লিওপার্ডস ভেন প্রেসক্রিপশন করলাম, বাকি ফলো আপ দেওয়ার চেষ্টা করবো। Two hundred Leopard's vein two hundred repeated ডোজে with water solution. Thank you.